Evening everyone, welcome back to my channel Priyankaavyaan. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও তো খুব ভালোই আছি। তো ফাইনালি আজকে সেই দিন চলে এসেছে, ঘুরতে যাওয়ার দিন, আমাদের বিশাল আনন্দের দিন, বিশাল মজার দিন। তো কিভাবে যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কোন ট্রেনে যাব, কিভাবে যাব, সবটাই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব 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 ভালো লাগবে আর খুব ইন্টারেস্টিং হতে চলেছে। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো চলো, আমরা ফুল রেডি আর পুরো লুকটা আমি দেখাচ্ছি। আর তুর্যও কিন্তু রেডি, আর তরুণ একদম অফিস থেকে ডাইরেক্ট শিয়ালদা চলে যাবে। তো চলো, এই যে মারা দেখো নিচে নেমে যাচ্ছে, সমস্ত ট্রলি ট্রলি বাবা আগেই টোটোতে দিয়ে এসছে।
তুমি খাও খাও, তোমার দাদা তালা দিচ্ছে তো।
এই যে এই যে আমার মা, এই যে মা তাকাও, এই যে মাসি আমার, এই যে এই যে মা আবার জিতের মাকে ডাকছে। এই যে সোনাও দেখো দিদানের সাথে বেরিয়ে গেছে। এই মা হাই বলে দাও। আসছি আসছি, তুমি তো আগে চলে গেলে। এই যে আমার বাবাও কিন্তু রেডি। বাবা তাকাও, দেখা যাচ্ছে না তার তার ও এইদিকে তাকাও, এবার তাকাও। এই নতুন কুর্তিটা পরে নিয়েছি, এটা ঘুরতে যাওয়া মানে এটা পয়লা বৈশাখ উপলক্ষে মা দিয়েছিল। তো পয়লা বৈশাখের আগে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি সেই জন্য এটা পরে নিলাম। নতুন কুর্তি জুডিও থেকে মা কিনে দিয়েছে। তো এই হচ্ছে আমার লুক। তো চলো বেরিয়ে পড়ি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। চলো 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 টোটোতে। তো আমরা এই যে নিচে নেমে গেলাম, আর মাসি দিদন যাবে, কারণ আমাদের টোটো পুরো একদম দেখো লাগেজে লাগেজ, এই যে লাগেজে পুরো ভর্তি। তো সেই জন্য এটাতে আমি আর মা আর বাবা যাব তুর্যকে নিয়ে। আর তরুণ তো অফিস থেকে ডাইরেক্ট বললাম চলেই যাবে। দেখো পুরো লাগেজে লাগেজ। চলো বসে পড়ি টোটোতে, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। আমরা কিন্তু ব্যারাকপুর স্টেশনে চলে এসেছি। এই যে মাসি আর বোন দিতে এসেছে দিদনকে, কারণ ওরা স্কুটি করে এসছে। আর আমরা সবাই এই যে দেখো, আর তরুণ তো চলে যাবে বললামই। ব্যারাকপুর স্টেশনে এসেছি, ব্যারাকপুর লোকাল ধরবো এখন। তো ব্যারাকপুর লোকালের জন্য এখন ওয়েট করছি। কত লাগেজ হয় আমাদের, কোথাও ঘুরতে গেলে এত লাগেজ হয় না, লাগেজ কম করে পারিই না আমরা। আসলে খাবার দাবারেরও ব্যাগ থাকে, তুর্যর ব্যাগ থাকে, এই করে বেশি হয়ে যায়।
অন্য পাবলিকে ওষুধ
এভরিবডি হ্যাঁ, যাও, পরের বার আমিও যাবো তোলে।
হ্যাঁ কি বলছিস?
এভরিবডি হ্যাঁ, খুব আনন্দ হয় এর পরের বার। ওমা
এই যে বাবা এদিকে,
না না,
টাটা করে দাও, টাটা করে দাও মম, টাটা করে দাও।
টাটা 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 টাটা। এই যে জুয়ের ছেলে টাটা করছে, এই আমার সোনা টাটা করছে। মিতু সরে যা, সরে যা, সরে যা, আর দরকার নেই মিতু, সরে যা।
আর দরকার, আর দরকার নেই।
তো আমরা কিন্তু শিয়ালদা স্টেশন পৌঁছে গেছি। এবার এক এক করে ট্রলিগুলোকে নিয়ে আমরা এগোচ্ছি। আর যেহেতু তরুণ এখনও এসে পৌঁছায়নি, অফিস থেকে ডাইরেক্ট আসবে, সেজন্য বাবার ভীষণ চাপ হয়েছে। দেখো দু হাতে দুটো ট্রলি নিয়েছে, তারপরে ব্যাগ নিয়েছে, সমস্ত কিছু নিয়েছে। বাবার এই জন্য একটু বেশি লাগেজ টানতে হয়েছে। আর তরুণ থাকলে এতটা অসুবিধা হয় না, কিন্তু প্রচুর অসুবিধা হয়েছে, বাবার কষ্টই হয়েছে বলতে পারো। শিয়ালদা স্টেশনে এত লাগেজ টাগেজ নিয়ে যাওয়া। আমার হাতেও ট্রলি ছিল, আমি নিয়ে এগোচ্ছি, আর মার কাছে তুর্য ছিল। এবার তুর্য মার কাছে ছিল বলে মা বেশি টানতে পারছে না, কারণ বাচ্চা দেখবে, বাচ্চা যার কাছে থাকে না সে কিন্তু বেশি কিছু লাগেজ টানতে পারে না। তো আমরা এখন এক জায়গায় এসে বসেছি, মানে মা দিদন এক জায়গায় আগে বসেছে, আমি আর বাবা আস্তে আস্তে করে আমাদের যেখানে আর কি বগি লাগবে আমরা আমাদের কোচের সামনে এসে আর কি দাঁড়িয়েছি। আর যেহেতু আমরা Darjeelingmail ট্রেন ধরবো, তো আমাদের ট্রেন কিন্তু বারো নম্বর শিয়ালদা স্টেশনে বারো নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে।
দাদা দাদা হ্যাঁ আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি। হ্যাঁ এখান থেকে উঠলেই হচ্ছে পুলিশ মারবে। তো বাবা এখন একটা জায়গায় এসে বসিয়ে গেছে, মানে যেহেতু আমাদের সিট হচ্ছে এস টুতে, তো এস টুটা যেদিকে পড়বে একদম সামনের দিকে, তো পুরো প্ল্যাটফর্মটা পুরো হাঁটতে হলো, মানে পুরোটাই হাঁটতে হলো, অনেকটা হাঁটতে হলো। তো ওই এস টু যেখানে পড়বে একটা আন্দাজ মতন সামনের দিকে বসলাম আমি, আর তুর্য চলে এসেছি। এখন বাবা হচ্ছে তোমার দিদনকে আর আমার মাকে নিয়ে আসছে, আর জয়দাদারা কিন্তু এখনও এসে পৌঁছায়নি, আমরাই ফার্স্ট চলে এসেছি, কারণ আমরা একটুখানি বাচ্চা নিয়ে আসি বলে একটু তাড়াতাড়ি আসা হয়, তো হাতে সময় নিয়েই আসি।
তো আমাদের ট্রেন কিন্তু এখনও এসে পৌঁছায়নি। তার আগে কাঞ্চনকন্যা দেখো ছেড়ে গেল। কাঞ্চনকন্যা ছেড়ে যাওয়ার পর আমাদের ট্রেন আর কি আসবে। তো আমরা অনেকটাই আগে আর কি পৌঁছে গেছি, হ্যাঁ, কারণ আমাদের ব্যারাকপুর থেকে সাড়ে ছটার ব্যারাকপুর লোকালটা ধরলে কি বলতো বসে ট্রলি ট্রলি নিয়ে ভালোভাবে শিয়ালদায় আসা যায় বাচ্চা নিয়ে, সেজন্য আমরা ওই ট্রেনটাই ধরে নিই।
তো আমরা কিন্তু সবাই চলে এসেছি, এই যে মা আর দিদনকে বাবা নিয়ে চলে এসেছে আমাদের জায়গায়। এখন গজা খাচ্ছি, গজা।
ড্রেস চেঞ্জ করলো আবার, ওটাকে নোংরা করে ফেলেছে। এক তো সাদা সুন্দর দেখে পরিয়ে এনেছিলাম, এখন স্যান্টা পরে নিয়েছে। এই স্যান্টাটা পঁচিশে ডিসেম্বরে আর পরা হয়নি, এখন পরলো। দেখাও দেখাও তোমার টি শার্টটা, এই যে স্যান্টা, স্যান্টা পরেছে। সব নতুন নতুন পরছে, সব নতুন নতুন পরে নিচ্ছে। আর এদিকে কাঞ্চনকন্যা কিন্তু ছেড়ে গেল, এই যে এরপরে মানে darjeelingmail ঢুকবে। সবার আগে সাত তাড়াতাড়ি আমরা চলে এসেছি, এখনো জয়দাদেরও দেখা নেই, তরুণেরও দেখা নেই, ওদের ট্রেন বেলঘরিয়ায় দাঁড়িয়ে আছে। এই জন্য আমরা তাড়াতাড়ি তাড়াতাড়ি আসি, যাতে কোথাও দাঁড়িয়ে থাকতে না হয়, আর দাঁড়িয়ে থাকলেও যাতে কোনো অসুবিধায় না পড়ি বাচ্চা নিয়ে, এই জন্য। আর মা মেয়ে, বাবা বাবা আমার ভিডিওতে চুল দেখবে, দেখো হেয়ার হেয়ার স্টাইল করছে।
দেখি দেখি চুলটা দেখি দেখি
আর এদিকে দেখো মা মেয়ে বসে রয়েছে এদিকে পিছনে,
দেখি দেখি পুলিশ, এই পুলিশ পুলিশ দেখি পুলিশ, এই যে পুলিশ দে।
আরেকজন পুলিশ সেজেছে, পুলিশ।
ওই
আমাদের darjeelingmail কিন্তু ট্রেন ঢুকে গেছে, এখনো ওরা এসে পৌঁছায়নি, তো এক ঘন্টা আগেই ট্রেন ঢুকে গেছে। এই যে শিয়ালদা হলদিবাড়ি darjeelingmail.
Welcome to my party, we're just getting started. A life is a dream or a nightmare scarring. Hand me a drink, cause I think I'm going all in. Get me a shrink who can catch me when I'm falling. Cover up my scars, flip the handlebars. Crashing in my car, wake up in a bar. I'll be a superstar, just on my avatar. This world is so bizarre.
আমাদের হচ্ছে এই বগি, মানে এস টু, এস টু হচ্ছে এটা, এখনো কিন্তু খোলেনি, এখনো খোলেনি।
এটাই হচ্ছে আমাদের কোচ ট্রেনের।
দেখি একটু, এই যে কি করবো, জয়দাদারা এখন আসেনি, তরুণও এখন এসে পৌঁছায়নি, ও তো অফিস করে আসছে, সেজন্য আমাদের একটু
এইটা কি? এটা বাড়িতে তো
এটা পঞ্চান্ন। হ্যাঁ একদম টাইমে টাইমে এসছো তোমরা, একদম টাইমে টাইমে। হ্যাঁ না বাবা, আমরা বাচ্চা নিয়ে এরকম পারবো না, এত এত লাগেজ ফাগেজ। পিসিরা অনেক দেরি করে এসছে। এখানে আমাদের সিট, এখানে আছে
তালা, হেডফোন, হেডফোন, ইয়ারফোন হবে।
পুরো অন্ধকার।
দেখি এদিকে আসেন, পাচ্ছি না।
এখন হচ্ছে ডট দশটা পাঁচ বাজে, আর আমাদের ট্রেন কিন্তু একদম ছেড়ে দিয়েছে কারেক্ট টাইমে। এই যে darjeelingmail বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়লো, শিয়ালদার বারো নম্বর প্ল্যাটফর্ম থেকে। সরো।
ভেতরে যা, ভেতরে ভেতরে ভেতরে।
তো ট্রেনের জন্য মা কিন্তু খাবার করে এনেছে, সুজি, আমুল দুধ, তারপরে ঘি টি দিয়ে। আর এখানে চিকেন করে নিয়ে এসছে, এই চিকেনটা হচ্ছে জয়দাদের দিয়ে দেবো। আর আরেকটা পার্সেলে চিকেন এনেছে, সেটা আমরা আমাদের জন্য। আর এখানে বেগুন ছিল, সেটাও পুড়িয়ে মেখে এনেছে মা। তো এইগুলো আর সুজিও সবার জন্য করে এনেছে। আর এখানে যে দেখছো বৌমনিরা রুটি আর ডিম কষা এনেছে, আর আমরাও কিন্তু রুটি এনেছি। তো বৌমনিরাও আমাদের আবার আমাদের জন্য ডিম কষা এনেছে, আর আমরাও আবার ওদের জন্য চিকেন নিয়ে গেছি। আর রুটিটা যে যার মতন নিয়ে গেছে। তো সবাই মিলে বসে এরকম খাচ্ছি আমরা, বৌমনি, পিসি, মা, আমি, দিদন সবাই মিলে খাচ্ছি টাচ্ছি, আনন্দ করছি। প্রথমে আগে ছেলেদের দিয়ে দিলাম, তরুণকে, তারপরে বাবাকে, তারপরে এখানে আমি খেতে বসেছি, আমি আর মা। তো সবার খাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন মা আর আমি বাকি। দিদনেরও কিন্তু হয়ে গেছে, দিদন খেয়ে দিদনের জায়গায় চলে গেছে। আগে একসাথে আমরা সবাই খাবো বলে এক জায়গায় একত্রিত হয়ে আগে সবাই খেয়ে নিচ্ছি, তারপরে যে যার সিটে আর কি চলে যাবে।
কারণ আমাদের সিটটা না সবার এক জায়গায় হয়নি, কিছুটা একটু দূরে দূরে পড়েছে, তো যে যার সিটে চলে যাবে। তো আমার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমি আমার সিটে কিন্তু উঠে গেছি। দেখো আমি এরকম আপার সিটে শুয়েছিলাম, আর দিদন আর মা ওরাও হচ্ছে লোয়ারে মানে নিচে শুয়েছিল। darjeelingmail জানোই তো বেশি স্টেশন হল্ট করে না, তো প্রথম স্টেশন হল্ট করে হচ্ছে বর্ধমান, তারপরে হচ্ছে বোলপুর, তারপর হচ্ছে মালদা, তারপর কিষানগঞ্জ, তারপরেই হচ্ছে এনজিপি। তো আমরা এনজিপি অবধি যাই, আমি সেটাই জানি। তারপরে হলদিবাড়ি অবধি এখন করে দিয়েছে, আগে এনজিপি অবধিই ছিল, এখন হলদিবাড়ি অবধি করে দিয়েছে। এখানে কিন্তু আমরা ঘুম থেকে উঠে গেছি, একদম সকালের ভিউটা দেখো, ট্রেন থেকে এত সুন্দর লাগছে, ট্রেনটা এত সুন্দর, মানে জানলার কাছ থেকে দেখা যাচ্ছে, দূর দূরান্তে পাহাড় না মানে গাছগাছালি মাঠ, এত সুন্দর লাগছে কি বলবো। আর এখানে সূর্যের আলোটা এত ভালো লাগছে না, ক্যামেরায় অতটা সুন্দর লাগছে না যতটা আমরা সামনে থেকে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল সকালের ভিউটা। আর ট্রেন থেকে তো এরকম সব মানে সকালবেলার ভিউটা ভীষণ ভালো লাগেই, যারা তোমরা ট্রাভেল করো তারা তো জানোই। তো চলো যতক্ষণ আমি তোমাদের সাথে কথা বলছি ততক্ষণ তুর্যও কথা বলবে, কারণ তুর্য <laughs> বিরাম নেই জানোই তো। তো চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর সকালবেলা উঠেই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপরে হচ্ছে বাবা আবার টি ব্যাগ নিয়ে এসেছিলো, এখানে টি ব্যাগ, হ্যাঁ টি ব্যাগে আমাকে হচ্ছে আবার কাড়া বানিয়ে দিল, মানে র চা করে দিল। এত ভালো হয়েছিল না চাটা কি বলবো।
আমাকে লজ্জা বানিয়ে দিয়েছে।
আর এখানে ওকেও নাকি র চা বানিয়ে দিয়েছে ওর বাবু, তাই বলছে। আমি তোমাদেরকে বলছি, ও কথা বলবে। আর দেখো এখানে আমার ঘুমটা কিন্তু বেশ ভালোই হয়েছে, চোখ মুখটা খুব ভালো ফুলেছে।
ভালো হয়েছে, ভালো ফুলেছে,
ও বলছে ভালো ফুলেছে, কি হয়েছে বলে দাও, কি ভালো ফুলেছে?
ভালো ফুলেছে, সুন্দর সুন্দর।
চোখ মুখ সুন্দর হয়েছে। আচ্ছা ও বলছে সুন্দর হয়েছে, চোখ মুখ ভালো ফুলেছে। তো চলো দেখতে থাকো।
এনজেপিতে নেমে গেছি, এই যে আমাদের ট্রেন, এক এক করে সবাই নামবে, লাগেজ নামানো হচ্ছে।
এনজিপিতে নেমে আমরা কিন্তু সবাই এক জায়গায় মিলিত হয়েছি। আর আমাদের গাড়ি আগেই ঠিক করা ছিল, গাড়ির ড্রাইভার দাদা ফোনও করেছে, বলেছে আপনারা ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে আসুন, আমাদের গাড়ি কিন্তু দাঁড় করানোই আছে। তো গাড়ি কিন্তু স্টেশনের বাইরে দাঁড় করানোই আছে।
আমরা তো সবাই নেমে এক একত্রিত হয়েছি, আর আমাদের ট্রেন কিন্তু এই যে ছেড়ে দিল, কারণ এই ট্রেনটা তো হলদিবাড়িই যায়। তো এনজেপিতে আমরা নেমে গেছি, আর এই ট্রেনটা লাস্ট যাবে হচ্ছে হলদিবাড়ি। এই যে আমরা সবাই সবাই বসে আছি।